আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ নিয়ে নিছি, হাতে মাখাইয়া এটা রান্না করা হবে। দিয়ে দিচ্ছি তেল। এখানে আছে মশলাটা, আদা, রসুন, মরিচ, ধনিয়া, জিরা, হলুদ, জয়ফল, জয়ত্রী, এলাচি গুঁড়া, গোলমরিচ, লং। দিয়ে দিচ্ছি মশলাটা। দিয়ে দিচ্ছি লবণ। এটাকে আমি মাখায় নিব। দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা তো মাখায় নিব। মাংসটা মাখানো হয়ে গেছে। এটা রেস্টে রাখার মতো সময় নেই, আমি চুলায় বসিয়ে দিব এখন। হাত ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি, একটু হাতটা ধুয়ে নিচ্ছি, ঢেকে দিচ্ছি। তরকারিটা একটু নাড়া দিয়ে দিব। আলুটা দিয়ে দিয়েছি, এখন কষায় নিব এটাকে। মাংসটা আমার কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।